যদি বাড়ির বাইরে কোনো শত্রু আপনাকে গালি দেয়, অপমান করে বা আপনার পথে কাঁটা বিছিয়ে দেয়, আপনি কি করবেন? সরাসরি পাল্টা জবাব দেবেন। কিন্তু যদি সেই আক্রমণ আপনারই বাড়ি থেকে হয়, যদি সেই বিষ আপনারই আত্মীয়, আপনারই বন্ধু বা প্রতিবেশীর থেকে বেরিয়ে আসে, তখন কি করবেন? এখানেই মানুষ সবচেয়ে বেশি ভেঙে পড়ে এবং এখান থেকেই আসল শত্রুর সূত্রপাত। তাই চাণক্য বলেছিলেন, ঘরের শত্রু সারা বিশ্বে ভয়ঙ্কর, ঘরের শত্রুই সবথেকে বিপজ্জনক। আজ আমি আপনাদের 7টি শক্তিশালী পদ্ধতি বলবো, যার মাধ্যমে আপনি লড়াই ছাড়াই আপনার শত্রুকে কৌশলে পরাজিত করতে পারবেন। বিশেষ করে সর্বশেষ পদ্ধতিটি এতটাই কার্যকর যে আপনি তা মিস করবেন না। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে লিখুন আমাকে পারতেই হবে। আর আমাদের চ্যানেল Sujit Inspiring সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একবার মগধ সাম্রাজ্যে একজন সেনাপতি ছিলেন, শক্তিশালী, বুদ্ধিমান এবং প্রতিটি যুদ্ধে বিজয়ী। কিন্তু তার পরাজয় কোনো বাহ্যিক শত্রুর কারণে হয়নি। পরাজয় সেই রাজনৈতিক বন্ধুবর্গ থেকেই হয়েছিল, যারা ভেতর থেকেই তার বিরুদ্ধে ষড়যন্ত্র করত। বাহিরের শত্রুকে সে তলোয়ারে পরাজিত করত, কিন্তু ভেতরে বসা শত্রু তাকে মনস্তাত্ত্বিক যুদ্ধে হারিয়ে দিয়েছিল। অর্থাৎ সঠিক যুদ্ধ মাঠে নয়, মস্তিষ্কের ভিতরেই লড়া হয়। চাণক্য শত্রুকে 3 ভাগে ভাগ করেছিলেন। প্রথম, দৃশ্যমান শত্রু, যিনি সামনে এসে খোলাখুলিভাবে বিরোধ করেন। দ্বিতীয়, অদৃশ্য শত্রু, যে হাসে, বন্ধুত্ব দেখায় কিন্তু ভিতর থেকে ছুরি বসায়। তৃতীয়, স্বজন শত্রু, সংখ্যাতত্ত্বে সবচেয়ে বিপজ্জনক, আত্মীয়, পরিবার বা বন্ধু যারা আপনাকে থামায়, ছোট করে দেখায় এবং আপনার অগ্রগতিতে হিংসা করে। তৃতীয়টাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ তার সঙ্গে আপনি সরাসরি লড়াই করবেন না। তাহলে কি আমাদের শত্রুর সঙ্গে লড়াই করা উচিত? না, সরাসরি লড়লে সে আরও শক্তিশালী হয়ে উঠবে। চুপ থাকলে মানুষ আপনাকে দুর্বল মনে করবে। তাহলে রাস্তাটা কি? এটাই হলো শত্রুকে লড়াই ছাড়াই হারানোর কৌশল। আজ আমরা শিখব কিভাবে শত্রুকে চিনবেন, তার খেলার কৌশলকে তার বিপরীতে কাজে লাগাবেন এবং সবচেয়ে বড় কথা, হাত না উঠিয়ে, ঝগড়া না করে কিভাবে তাকে হারাবেন। জীবন একটি যুদ্ধক্ষেত্র, কিন্তু এই যুদ্ধক্ষেত্রে অস্ত্র নয়, আপনার মস্তিষ্ক, কৌশল ও ধৈর্যই কাজ করবে। মনে রাখবেন, নিজের ওপর জয়ী হওয়া ব্যক্তি প্রকৃতভাবে অন্যদেরও জয় করে। ধরুন অফিসে একজন আছে, তিনি বারবার বসের কাছে আপনার বিরুদ্ধে বিষ ঢালেন। আপনি যদি তার সঙ্গে ঝগড়া করেন, সবাই আপনাকেই রাগী মনে করবে। চুপ থাকলে সে আরও বাড়বে। তাহলে কি করতে হবে? তার কথাগুলোকে তার বিপরীতে ব্যবহার করুন। সবার সামনে তার সত্যিটা কিছু না বলে উন্মোচন করে দিন, অর্থাৎ সে নিজেরই জালে আটকে পড়ুক। চাণক্য বলেন, শত্রুকে নিশ্চিহ্ন করার শ্রেষ্ঠ উপায় হল সময়ে তার একা হয়ে যাওয়া। কারণ সময় এমন এক অস্ত্র যা শব্দ ছাড়াই শত্রুকে ঝনখনে ফেলে দেয়। আপনি দেখেছেন, প্রতিবেশীরা একে অপরকে ঈর্ষা করে, নতুন গাড়ি এলে জ্বালা, নতুন বাড়ি হলে কুৎসা, কেউ উন্নতি করলে কুৎসা ছড়ায়। কিন্তু যে লোকরা এসবের পাশ দিয়ে নিজের কাজে মন দেন, শেষে ওরাই জয়ী হয়, কারণ শত্রু নিজেরই ঈর্ষায় ধ্বংস হয়ে যায়। যদি আপনারও কারো সাথে এমন লড়াই থাকে, তবে মনোযোগ দিয়ে শুনুন, কারণ আমি এখন আপনাদের 7টি গোপন মন্ত্র বলবো, যেগুলো দ্বারা আপনি লড়াই ছাড়াই বারবার শত্রুকে হারাতে পারবেন। যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়েছে, কমেন্টে লিখুন, আমি আমার শত্রুর থেকেও বড়। শত্রুকে লড়াই ছাড়াই পরাজিত করার প্রথম নীতি, তাকে আপনার মনে জায়গা দেবেন না। আসল খেলা এখান থেকেই শুরু হয়। যখন আপনি সর্বক্ষণ এই ভাববেন, আমার শত্রু আমার বিরুদ্ধে কি করছে, তখন আসলে আপনি সেই করছেন যা সে চায়, আপনাকে অস্থির করা। তার লক্ষ্য আপনাকে ভারসাম্যহীন করা। আপনি যত বেশি তার কথা ভাববেন, তত বেশি শক্তি তাকে দেবেন। তাই চাণক্যের উপদেশ, শত্রু থেকে প্রতিশোধ নিতে হলে আগে নিজেকে স্থির করুন, কারণ অস্থির মন কখনো সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। দ্বিতীয় নীতি, শত্রুকে তার নিজের খেলায় জড়িয়ে ফেলুন। ইতিহাসে অনেক উদাহরণ আছে, যখন সরাসরি লড়াই সম্ভব না, তখন কৌশলে জয় এনে দেওয়া শ্রেষ্ঠ। আপনি অমোঘ ন্যায়সঙ্গত উদাহরণ হিসেবে দেখতে পারেন আলেকজান্ডার ও পুর কথা, যেখানে পুরু সরাসরি লড়াই ছেড়ে আলেকজান্ডারের মন জয় করে নিয়েছিলেন। অর্থাৎ সামনাসামনি সংঘাতে যদি আপনি লড়েন, শত্রু আরও শক্তিশালী হতে পারে, কিন্তু যদি আপনি তার চিন্তাধারায় প্রভাব ফেলেন, সে কখনো জিততে পারবে না। তৃতীয় নীতি, শত্রুর দুর্বলতা চিনে নিন। প্রত্যেক ব্যক্তির জীবনে এমন একটা পয়েন্ট থাকে যা তাকে নিয়ন্ত্রণ করে। কারো দুর্বলতা তার রাগ, কারো লোলুপতা, কারো গৌরব বা উচ্চাকাঙ্ক্ষা। শত্রুর দুর্বলতা ধরলেই মানে আধা যুদ্ধ জয় হয়। চাণক্য লিখেছেন, যদি শত্রু রাগশীল হয়, তাকে উস্কে দিন, লোভী হলে আরও লোভ দিন, যদি তার গৌরব সংবেদনশীলতা বেশি, সেখানেই আঘাত করুন। মজার ব্যাপার, সে জানতেও পারবে না যে সে আপনার কৌশলে ফাঁদে পড়েছে। মনস্তাত্ত্বিক যুদ্ধের চতুর্থ নীতি, শত্রুকে একাকী করে ফেলুন। অনেকেই তাদের সমর্থকদের ওপর গর্ব করে। যতক্ষণ তাদের অনুসারী আছে ততক্ষণ তাদের আত্মবিশ্বাস থাকে, কিন্তু যখন তাদের একা করে ফেলা হয়, তাদের আত্মবিশ্বাস টুকরো হয়ে পড়ে। চাণক্য বলেছিলেন, শত্রুর শক্তি তার অনুগামীদের মধ্যেই নিহিত, তাই অনুগামীদের আলাদা করে ফেললে শত্রু নিজে বনে পড়বে। আধুনিক যুগেও একই কথা প্রযোজ্য। ধরা যাক অফিসে কেউ আপনার বিরুদ্ধে পরিবেশ তৈরি করছে। যদি আপনি সরাসরি মোকাবিলা করেন, সবাই ভাববে আপনি ঝগড়াবাজ। কিন্তু ধীরে ধীরে তার সমর্থকদের তার বিরুদ্ধে করলে একদিন সে একা হয়ে যাবে, একা লোক বেশি দিন টিকে থাকতে পারে না। ইতিহাস এটাই প্রমাণ করে। মহাভারতে দুর্যোধনের প্রধান শক্তি ছিল তার ভাই এবং কৌরব সৈন্য বর্গ। কিন্তু যখন তাদের মনোবল ছিন্ন হয়ে যায়, তখন লাখো সৈন্য দুর্যোধনকে রক্ষা করতে ব্যর্থ হয়। তাই যদি আপনি লড়াই ছাড়াই জিততে চান, শত্রুর মনোবল ভাঙুন, তার জনসমর্থন কেড়ে নিন এবং তাকে তার নিজের ভুলে আটকে দিন। এখন পর্যন্ত আমরা বুঝেছি শত্রুর বিরুদ্ধে সরাসরি লড়াই করার অর্থ বোকামি এবং কিভাবে মনস্তাত্ত্বিক যুদ্ধ জয় করা যায়। কিন্তু আসল প্রশ্ন, যখন শত্রু সামনাসামনি দাঁড়িয়ে আছে, ষড়যন্ত্র চলছে এবং মানুষকে আপনার বিরুদ্ধে উস্কে দেওয়া হচ্ছে, তখন আপনি কোন কৌশল গ্রহণ করবেন? চলুন জানি সেই 7টি গোপন পদ্ধতি যেগুলো দিয়ে আপনি লড়াই ছাড়াই জিততে পারবেন। প্রথম নীতি, নীরবতার শক্তি। শত্রু চাইবে আপনি ক্ষেপে উঠুন। সে বারবার আপনাকে উস্কে দেবে, আপনার ভুল তুলে ধরবে, আপনাকে অপমান করবে এবং আপনার দুর্বলতায় আঘাত করবে। কিন্তু আপনি যদি নীরব থাকেন, তার প্রভোকেশনগুলোকে অমনোযোগে উল্টে দেন, তাহলে প্রথমেই তার মন ভেঙে পড়বে। কারণ তার কথার প্রভাব তখনই থাকে যখন আপনি তার ওপর প্রতিক্রিয়া দেখান। মনে রাখবেন, যতক্ষণ আপনি শান্ত ও নিঃশব্দ থাকবেন, শত্রু ব্যাকুল থাকবে। আর যখন আপনি বলবেন, বলুন এমনভাবে যে সে আশা করে না। এটি আপনার নীরবতার সবচেয়ে বড় শক্তি। দ্বিতীয় নীতি, দূরত্ব বজায় রাখুন। প্রতিদিন যদি আপনি শত্রুর সঙ্গে লড়াইয়ে নামেন, তখন শেষ পর্যন্ত আপনি ক্লান্ত হয়ে পড়বেন। তাই কখনো কখনো সবচেয়ে বড় আঘাত হল দূরত্ব সৃষ্টি করা। হোক সে আত্মীয়, বন্ধু বা প্রতিবেশী, তার কৌশল থেকে বাঁচার সেরা উপায় হল আপনার শক্তি আর তার জন্য ব্যয় করা বন্ধ করা। ধীরে ধীরে সে একা থেকে যাবে, নিজেই দুর্বল হয়ে পড়বে এবং আপনি কোনো সংঘাতে ঝাঁপিয়ে পড়ারও দরকার পড়বে না। পরিস্থিতি নিজে নিজে সংকুচিত হয়ে যাবে। তৃতীয় নীতি, তার দুর্বলতায় আঘাত। প্রতিটি শত্রুর এক বা একাধিক দুর্বলতা থাকে। সেগুলো চিহ্নিত করে কৌশলে কাজে লাগান, কিন্তু সরাসরি আক্রমণ নয়। উদাহরণস্বরূপ, সে যদি রাগী হয়, উপযুক্ত সময়ে ও উপযুক্ত পরিবেশে তার রাগ উস্কে দেওয়ার বদলে সে যে বিষয় নড়বড়ে সেটি শান্তভাবে সকলের সামনে ব্যক্ত করুন। সে যদি লোভী হয়, তার লোভকে কাজে লাগিয়ে সুযোগ সন্ধানী ফাঁদে ফাঁসান। সে যদি গৌরবপ্রিয় হয়, তার আসল চরিত্র বা দুর্বলতা প্রকাশ করে তার খ্যাতিভীতি নষ্ট করে দিন। সর্বদা লক্ষ্য রাখবেন, কাঠোরতা বা রক্তপাত নয়, চালাকি ও সূক্ষ্ম কৌশলে প্রতিপক্ষকে পরাস্ত করাই শ্রেয়। চতুর্থ নীতি, সময়ের অপেক্ষা। শত্রু যখন আক্রমণ করে, প্রায়ই তাড়াহুড়ো করে। তাড়াহুড়ো মানুষকে ভুল করায়। আপনি যদি ধৈর্য ধরেন এবং সঠিক সুযোগের জন্য অপেক্ষা করেন, তখন তার আক্রমণই তার জন্য ফাঁদ হয়ে দাঁড়াবে। চাণক্য বলেছিলেন, ধৈর্যশীল ব্যক্তির কোনো শত্রু জয় করতে পারে না।
কারণ সময় সর্বশ্রেষ্ঠ অস্ত্র। পঞ্চম নীতি, মানুষের মন জয় করা। শত্রু সবসময় আপনাকে জনসমক্ষে ছোট করে দেখানোর চেষ্টা করবে। তবে আপনি যদি সততা, সৎ আচরণ ও বুদ্ধিমত্তার মাধ্যমে মানুষের বিশ্বাস জেতেন, তাহলে কোনো শত্রু আপনাকে ক্ষতি করতে সক্ষম হবে না। মনে রাখবেন, জনতার শক্তি সর্বশ্রেষ্ঠ শক্তি। জনতা আপনার পাশে থাকলে কোনো শত্রু একা দাঁড়াতে পারবে না। ষষ্ঠ নীতি, চাণক্য বলেছেন, শত্রুকে পরাস্ত করার চারটি উপায় আছে: সাম, বন্ধুত্ব বা নম্রতা; দাম, লাভ বা লোভ; দণ্ড, শাস্তি বা দৃঢ় প্রতিক্রিয়া; এবং ভেদ, চাতুর্য বা ফাঁদ পাল্টা কৌশল। কোনো সময় শত্রুর সঙ্গে মৈত্রীমূলক আচরণ করাও গ্রহণযোগ্য, কখনো তার লোভ ফায়দা দেখিয়ে দরদাম করা কার্যকর, কখনো কঠোরতা প্রদর্শন করে শাসন বা প্রতিহত করা দরকার, আবার কোনো অবস্থায় তার দুর্বলতা উন্মোচিত করে পরিকল্পিত চাল চালাটা সফল হয়। প্রতিটি পরিস্থিতিতে ভিন্ন কৌশল উপযুক্ত, কিন্তু সবচেয়ে উত্তম কৌশল হল রক্তপাত বা অপ্রয়োজনীয় সংঘাত এড়িয়ে সহিংসতা ছাড়াই শত্রুকে পরাজিত করা। সপ্তম নীতি, নিজেকে উন্নীত করা। চাণক্য বলেছেন, শত্রুর চেয়েও বড় বিপদ হল সে যে আপনার অগ্রগতিতে ঈর্ষান্বিত। আপনি যদি লড়াই সংঘর্ষে নামে, সে তা কাজে লাগিয়ে জিততে পারে। কিন্তু যদি আপনি কঠোর পরিশ্রম, অধ্যবসায় ও নিষ্ঠার মাধ্যমে নিজেকে এমন উচ্চতায় নিয়ে যান যে শত্রু কোনোভাবেই আপনাকে থামাতে না পারে, তাহলে আপনি প্রকৃতি বিজয়ী। শত্রুকে বোঝানো যে যতই সে চেষ্টা করুক আপনাকে রোধ করতে পারবে না, এটাই সবচেয়ে বড় পরাজয়। এই নীতি কেবল গ্রন্থে লেখা কথা নয়, জীবনের বাস্তব পাঠ। এগুলো অনুসরণ করলে আপনি লড়াই ছাড়াই শত্রুকে হারাতে পারবেন। এখন পর্যন্ত আমরা বুঝেছি, শত্রুর বিরুদ্ধে সরাসরি যুদ্ধ নয়, প্রকৃত জয় আসে যখন আপনি তাকে তার নিজের কৌশলে আটকে দেন, তার দুর্বলতায় আঘাত করেন এবং নিজের জীবন এত শক্তিশালী করে ফেলেন যে সে নিজেই হার মেনে নেয়। কিন্তু আসল প্রশ্ন, এসব কৌশল বাস্তবে কিভাবে প্রয়োগ করবেন? যদি বাড়ির মধ্যে শত্রু থাকে, কি করবেন? সবচেয়ে বড় কষ্ট সেই সময় যে শত্রু আপনারই কোনো মানুষ। এই পরিস্থিতিতে বড় কৌশল হচ্ছে আপনার আবেগ নিয়ন্ত্রণে রাখা। যদি আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণে নিয়ে আসেন এবং তার কথার ওপর প্রভাব না নেন, তখন তার শক্তি অর্ধেক হয়ে যাবে। মনে রাখুন, এমন রিশতেদার কটাক্ষ করে কারণ তিনি জানে আপনি আঘাত পাবেন। কিন্তু আপনি যদি হাসি মুখে বেরিয়ে যান, তাহলেই তার তীক্ষ্ণ মন্তব্যগুলোই তার দুর্বলতায় পরিণত হবে। সমাজে যদি শত্রু থাকে, পড়শি, বন্ধু বা সহকর্মী, তাহলে প্রথমেই দূরত্ব বজায় রাখুন। প্রতিটি ছোট কলহ আপনার সময় ও শক্তির অপচয়। সুস্থ হচ্ছে আপনার কাজভরা থাকা এবং ধীরে ধীরে তার প্রকৃত চেহারা প্রকাশিত হওয়া। চাণক্য বলেছিলেন, শত্রুকে তার নিজের কৌশলে ফাঁস করে দিন, সময় তার প্রকৃত মুখ উন্মোচন করবে। অফিস বা ব্যবসায় যদি শত্রু থাকে, আপনি সরাসরি সংঘর্ষ করবেন না, কাজে দিন দিন উন্নতি করে নিজের সাফল্যকে প্রতিক্রিয়া বানিয়ে ফেলুন। মানুষ শ্রেয়তার কথাই মেনে নেয়, যারা সবচেয়ে ভালো কাজ করে তাদেরই কণ্ঠ শোনা হয়। শত্রুর সর্বশ্রেষ্ঠ পরাজয় হয় যখন সবাই তার বদলে আপনাকে প্রশংসা করতে শুরু করে। চতুর্থ, নিজের ওপর কাজ করা সর্বশ্রেষ্ঠ কৌশল। শত্রুকে হারানোর প্রকৃত পথ হল নিজেকে এতমাত্রায় শক্তিশালী করা যে তার ক্ষমতাই আপনার সমান না থাকে। চাণক্য বলেছিলেন, যখন আপনি আগুনের মতো জ্বলে উঠবেন, অন্ধকার নিজে থেকেই চলে যাবে। অর্থাৎ যখন আপনি নিজে উজ্জ্বল হয়ে উঠবেন, শত্রুর অন্ধকার নিজে শেষ হয়ে যাবে। পঞ্চম, মনশক্তি হল সবচেয়ে বড় অস্ত্র। মনে রাখবেন, সবচেয়ে বড় জয় বাহিরে নয়, ভিতরে। যতদিন আপনার মন স্থিতিশীল থাকবে, কেউ আপনাকে পরাজিত করতে পারবে না। ইতিহাসের মহান ব্যক্তিরা বুদ্ধ, কৃষ্ণ, চাণক্য, গান্ধী শারীরিক যুদ্ধের চেয়ে মনস্তাত্ত্বিক শক্তিতে বেশি জয়ী হয়েছেন। আপনি যদি নিজের মনকে দৃঢ় করেন, পরিস্থিতি যত কঠিনই হোক, আপনি প্রতিবারই বিজয়ী হবেন। বন্ধুরা, শত্রু প্রত্যেকের জীবনে থাকে। পার্থক্য মাত্র এটাই, কেউ তাকে লড়াই করে ক্লান্ত হয়ে পড়ে, কেউ লড়াই ছাড়াই প্রতিবারই হারিয়ে দেয়। মনে রাখবেন, আসল যোদ্ধা সেই নয় যে তলোয়ার দিয়ে জয় করে, আসল যোদ্ধা সেই যে বুদ্ধি, ধৈর্য এবং সময় ব্যবহার করে জয় লাভ করে। শত্রু থেকে প্রতিশোধ নেবার সেরা উপায় হল তার প্রত্যাশার বিপরীত কাজ করা। সে চায় আপনি কাঁদুন, ভেঙে পড়ুন, পরাজিত হন। কিন্তু আপনি যদি হাসি মুখে শক্তিশালী হয়ে আরও সফল হয়ে ওঠেন, তাহলে বুঝুন আপনি লড়াই ছাড়াই তাকে পরাজিত করে দিয়েছেন। যদি এই কথাগুলো আপনার কাছে প্রযোজ্য মনে হয় এবং আপনি এসব শিখে থাকেন, তাহলে এগুলোকে আপনার জীবনে প্রয়োগ করুন। আর যদি চান যে আপনার বন্ধু, রিশতেদার বা পরিবারের সদস্যরাও এই জ্ঞানে অনুপ্রাণিত হন, তাহলে এই ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করুন। কমেন্টে জানান আপনার সবচেয়ে বড় শত্রুকে এবং আপনি তাকে হারাতে কোন Chanakya Niti গ্রহণ করতে যাচ্ছেন। মনে রাখবেন, লড়াই বাইরে নয়, লড়াই ভেতরেরই।